হ্যালো ভিউয়ার্স, মৃগী রোগজনিত সমস্যা, এই সমস্যাটা আমাদের সকলেরই কম বেশি রয়েছে এবং অনেকেরই এই সমস্যাটা দেখা দিয়ে থাকে এবং এটা শহর, গ্রাম এবং সব জায়গায় এই ধরনের রোগী পাওয়া যায়। এবং এই রোগীদের দেখা দিলে বিশেষ করে গ্রাম পর্যায়ে অনেকেই বিভিন্ন ধরনের অপচিকিৎসা করে থাকেন। অনেকেই যখন এই রোগীর মৃগী রোগীর খিঁচুনি শুরু হয় তখন অনেকেই চামড়ার জুতা রোগীর নাকে ধরে রাখেন এবং এর পাশাপাশি বিভিন্ন রকমের তাবিজ তোমার এবং ওঝা এবং কবিরাজকে এনে ঝাড়ফুঁক করে থাকেন। কিন্তু এই ধরনের কাজ কখনোই এই মৃগী রোগীর ক্ষেত্রে করা যাবে না। এগুলো করার কারণে রোগীর আরও ক্ষতি হবে এবং রোগী মৃত্যুর ঝুঁকি থেকে যাবে। তাই আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে মৃগী রোগের লক্ষণগুলো কি রয়েছে এবং মৃগী রোগীর খিঁচুনি অবস্থায় কি করা যাবে এবং কি করা যাবে না, আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, আসুন আমরা জেনে নিই মৃগী রোগের লক্ষণগুলো কি কি রয়েছে। মৃগী রোগীর অনেকগুলো বা রোগের অনেকগুলো লক্ষণ রয়েছে, যার মধ্যে হচ্ছে হঠাৎ করে রোগী অজ্ঞান হয়ে যাবে, শরীরে খিঁচুনি দেখা দিবে, জিহ্বা এবং তাতে কামড় লেগে থাকবে, মুখ থেকে লালা বের হবে এবং খিঁচুনির পরে মাথা ব্যথা থাকবে এবং শরীর দুর্বল হয়ে যাবে। এখন আমরা জানব এই খিঁচুনি হলে এই মৃগী রোগীকে কি করা যাবে না। খিঁচুনি বন্ধ করার জন্য রোগীকে কোনো প্রকার চেপে ধরে রাখা যাবে না, মুখে ওষুধ বা কোনো কিছু খাওয়ানো যাবে না, রোগীর মুখে আঙ্গুল দেওয়া বা মুখ দিয়ে মুখের ভিতরে কোনো ধরনের জিনিস ঢুকানো যাবে না এবং রোগীর আশেপাশে কোনো ধরনের ভিড় এবং মানুষের সমাগম বাড়তে যাওয়া যাবে না এবং লোক বেশি থাকা যাবে না। এখন আমরা জানব এই মৃগী রোগীর খিঁচুনি হলে কি করা যাবে এবং কি করবেন। রোগী দাঁড়ানো অবস্থায় বা বসা অবস্থায় খিঁচুনি হলে রোগীকে শুয়ে দিতে হবে, রোগীর মাথার নিচে বালিশ দিতে হবে এবং নরম কোনো জিনিস দিয়ে দিতে হবে। খিঁচুনি স্বাভাবিক হওয়া পর্যন্ত এবং খিঁচুনি কমা পর্যন্ত, বন্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। রোগীর হাতে বা পায়ের এবং আশেপাশে কোনো ধরনের ধারালো অস্ত্র বা ধারালো জিনিস থাকলে এগুলো সরিয়ে নিতে হবে। খিঁচুনি হলে রোগীকে এক পাশ কাত করে দিতে হবে এবং দ্রুত নিকটস্থ চিকিৎসকের কাছে এবং ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তাই ভিউয়ার্স, আসুন আমরা এই লক্ষণগুলো খেয়াল করব এবং মৃগী রোগীকে অপচিকিৎসা না করে আমরা সঠিক চিকিৎসা করে রোগীকে বেঁচে থাকতে সহায়তা করব এবং স্বাভাবিক থাকতে সাহায্য ভূমিকা রাখব। তাই ভিউয়ার্স, আসুন আমরা এই কাজগুলো করব এবং এই জিনিসগুলো খেয়াল করব। ভিডিওটি ভালো হলে লাইক এবং শেয়ার দিয়ে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ।